মিশরের গভর্নর আমর ইবুল আস রাজি আল্লাহ মিশরের গভর্নর তো হজরত সারা পৃথিবী জুড়ে একের পর এক রাষ্ট্র হচ্ছে দেশ জয় হচ্ছে বিরাট এরিয়ার শাসক হয়ে গেলেন এই জন্যই তাকে বলা হয় অর্ধ পৃথিবীর শাসক সারাটা দুনিয়ার অর্ধেকটার উপরে রাজত্ব চলে আসছে হজরতমরের তিনি মুসলিম জাহানের শাসক আর তৎকালীন মিশরের গভর্নর মিশর বিজেতা আমর ইবুল আস রতি আল্লাহ তালা খ্রিস্টানদের একটা মূর্তি ছিল বড় মূর্তি হামরবদ আসের দরবারে খ্রিস্টানরা বিচার দাবি করেছে আমাদের যিশু খ্রিস্টের এই মূর্তির নাক নাই কে বা কার নাকটা ফেলে দিয়েছে এর বিচার আমরা চাই হাজরাত আমরুদ্দাস তিনি বললেন ঠিক আছে এটার বিচার করা হবে চতুর্দিকে তল্লাশি গোয়েন্দা বিভাগের লোক পাঠিয়ে দিলেন যে খ্রিস্টানদের এই যিশু খ্রিস্টের নাক কোথায় গেল এটা কে ভেঙেছে এটা চুল বিশ্লেষণ করো এটার অনুসন্ধান করো অপরাধীকে ধরতে হবে কাউকে খুঁজে পাওয়া যায় না শেষ বেশ হজরত আস তিনি বললেন পাথরের মূর্তির নাক ভেঙেছে রাষ্ট্রীয়ভাবে স্বর্ণের নাক বাধাই করে দেওয়া হবে যেহেতু তোমাদের মূর্তির নাক ভেঙে গেছে নাকটা পাথরের ছিল রাষ্ট্রীয়ভাবে এই নাকটা স্বর্ণের নাক বাধাই করে দেওয়া হবে আশা করি তোমরা খুশি হবে তারা এই সিদ্ধান্ত মানতে রাজি না তাদের বক্তব্য হল নাকের বদলে নাক নাকের বদলে নাক কে আপনার শাসন এরিয়া আপনি গভর্নর আমাদের মূর্তির নিরাপত্তা দিতে পারেন নাই শেষমেশ তিনি বললেন ঠিক আছে কি চাও তোমরা বলে অন্তত অপরাধের নাক যদি নাও পায় আপনার নাক কাটতে হবে চিন্তা করেন স্বাধীনতা বেশি দিলে গায়ের উপরে কিভাবে আবদুল বলে আস তিনি বলেন ঠিক আছে আমার না কি দিব অমুক দিন অমুক তারিখে সকলে জড়ো হয়ে গেল নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট জায়গায় মুসলিম জানা তারা খুবে ফুসছে গুটি কয়েকে খ্রিস্টানদের কত বড় সাহস তারা গভর্নরের নাক নিতে চাই এত বড় নবীর সাহাবি মিশরের গভর্নর কিন্তু তারা কোনো ফাইসালায় রাজি না নাক দিতেই হবে তাদেরকে ঠিক আছে তিনিও নাক দিতে প্রস্তুত জল্লাদ যে মুহূর্তে আমর আব্দুল নাকে আঘাত করবে নাকটা কাটার জন্য ওই মুহূর্তে তরবারি উঁচা করে তরবারি মারবে দূর থেকে ক্ষিপ্ত গতিতে ঘোড়ার পৃষ্ঠে একজন সাওয়ার হয়ে আসতেছে ভোলা উড়াইতে উড়াইতে চিৎকার দিয়ে বলতেছে থামো একটু অপেক্ষা করো থেমে যা তরবারি স্থির হয়ে গেল সকলের চোখ এখন অসরহী ওই আগন্তুকের প্রতি ব্যাপার কি তিনি আসলেন তার হাতে তীর এবং ধনুক আর হাতে ভাঙ্গা না তিনি একজন মুসলিম সাহাবি উপস্থিত জনতার সামনে তিনি বিবৃতি দিলেন নাক আমি ভেঙেছি নাক যদি কাটতেই হয় নাকটা আমার কাটা হোক কিন্তু গভর্নরের নাক নয় খ্রিস্ট জগৎ যারা তার অবাক হয়ে গেল ব্যাপার এই রকম একটা শাস্তির মজলিসে অপরাধী নিজে নিজের অপরাধ স্বীকার করে নিজের নাক দিতে প্রস্তুত বড় আজব ব্যাপার প্রশ্ন করা হলো নাক তুমি কেন ভেঙেছ লোকটি জবাব দিল মুসলিম যে আসলে আমি নাক ভেঙ্গে ফেলি নাই এই নাকের উপর একটা পাখি বসা ছিল মূলত আমি পাখিটা শিকার করতে চেয়েছিলাম আমি তীর এবং সেট করে যে মুহূর্তে তীর নিক্ষেপ করেছি ভুল বসত পাখির গায়ে না লেগে তীরটা নাকে লেগে যায় এই জন্য নাকটা ভেঙে গেছে দোষ করলে আমি করেছি আমাকে শাস্তি দেওয়া হোক গভর্নর উপস্থিত হাজার হাজার হয়ে গেল তাহলে তা গভর্নর নিজেও শাস্তি নিতে রাজি হলেন কিন্তু অপরাধী নিজেই ধরা দিল অপরাধী নিজেই শাস্তি পেতে ইচ্ছুক হলো এবং সে প্রস্তাবে রাজি হয়ে গেল এটা তো বড় সমাহান ধর্ম যেই ধর্ম অন্য কোনো ধর্মকে উপহাস করা হয় না যেই ধর্মে অন্য কোনো ধর্মের অধিকার ক্ষুণ্ণ করা হয় না যেই ধর্মে অন্য কোন ধর্মের মানুষের বিচারকে অবজ্ঞা করা হয় না এই ধর্ম তো সমহান ধর্ম ওই মুহূর্ত উপস্থিত হাজার হাজার খ্রিস্টান ইসলাম এবং ইসলামের শাসকের সমহান আদর্শ দেখে তারা বলল তাহলে এই ধর্মের শান্তি যেই ধর্মের ভিতরে আছে ন্যায় এবং ইনসাফ সেই ধর্মে দীক্ষিত হতে চায় হাজার হাজার খ্রিস্টান

ভারতবর্ষে ব্রিটিশের শাসনের আগেও প্রায় দেড় হাজার বছর ভারতবর্ষে ব্রিটিশের শাসনের আগেও প্রায় হাজার বছর মুসলিম শাসক শাসন ছিল ভারতে কিন্তু জোর করে হিন্দুদের প্রতি কোনো জোর করে কোনো আইনকে চাপিয়ে দেওয়া হয় নাই তারা তাদের ধর্ম স্বাধীনভাবে পালন করেছে